তাদের কাছে আমাদের রুখে দাঁড়ানো হলো, সেটাই হলো আমাদের কর্ম। কেননা আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে মানব জাতি, তোমরা এক হয়ে থাকো। এখানে অনেক ব্যক্তিবর্গরা আছেন, হিন্দু ভাইরা আছেন, খ্রিস্টান আছেন, বৌদ্ধ আছেন, নাসাই আছেন, মুসলিম আছেন। কে মুসলমান কে হিন্দু আমরা বুঝতে পারবো না, যদি আমাদের ব্লাড গুলোকে যদি বার করে নেওয়া হয়, কোনটা মুসলমানের ব্লাড কোনটা হিন্দুর ব্লাড। তারই জন্য আমাদের এই রাজ্য হলো শান্তপ্রিয় রাজ্য, আমরা শান্তপ্রিয়ভাবে থাকতে চাই। এখানে আমরা কেউ অশান্তি চাই না। বিশেষ করে আজকে এই জায়গায় প্রোগ্রাম করার কি দরকার ছিল? প্রোগ্রাম করার কোনো দরকার ছিল না। এই জায়গায় আমাদের প্রোগ্রাম হচ্ছে একটাই কারণ, যেটা হলো আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষরা কিছু সম্পত্তি দিয়ে গেছেন, ইসলামের জন্য দিয়ে গেছেন, মসজিদের জন্য দিয়ে গেছেন, মাদ্রাসার জন্য দিয়ে গেছেন। ওয়াকফের সম্পত্তি যেটা আমরা বলে বেড়াই, সেই ওয়াকফের সম্পত্তিকে আজকে কেন্দ্র সরকার আজকে হাতে নেওয়ার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য, তা সে আজকে উৎখাত করার জন্য সে আজকে হৈ হৈ করে লেগেছে। তার বিরুদ্ধে আজকে আমরা সোচ্চার হওয়ার জন্য এই জায়গায় এসে হাজির হয়েছি। তার পূর্বে আপনাদের সকলকে আমি বলতে চাই, আপনারা প্রত্যেকে আজকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি একতাবদ্ধ যদি হতে পারেন, একতার যদি ডাক যদি দিতে পারেন, তাহলে কিন্তু যত বড় বড় আপনার কি বলে মানুষজন আসুক না কেন, যত বড় বড় প্রয়োগ হোক না কেন, আমাদের কেউ নড়াতে পারবে না। সর্বপ্রথম আমার একটাই আজকে বার্তা থাকবে, আমরা কি প্রত্যেকে এক হয়ে থাকতে পারবো? আরে জোরে বলুন, যদি আপনারা এক হয়ে থাকতে পারেন একটু হাতটা তুলে দেখান, তোলেন হাত, পরস্পর পর হাত ধরুন দেখি একবার, পরস্পর ভাইয়েরা হাত ধরুন, ধরুন হাতগুলো দেখে দেখি, তবে আজকে ভ্রাতৃত্ব থাকবে। আজকে ভ্রাতৃত্ব লড়াই চলছে, মানবতার লড়াই চলছে। আজকে যদি এইভাবে যদি আজকে আমরা একভাবে যদি থাকতে পারি, আমাদের কেউ সরাতে পারবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ সরাতে পারবে?
যে কোনো ব্যক্তি আসুক না কেন, আজকে আমাদের ভিতরে মানবতা আছে, নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের কাছে আছে, আমাদের কেউ আপনার সরাতে পারবে না। আমরা হলাম জাতি ধর্ম নির্বিশেষে আমরা এমন একজন জাতির মানুষ, আমরা কোনোদিন কাউকে কোনোদিন খারাপ বলিনি, বলার সিদ্ধান্ত আমরা নিইনি। তাদের নিজেদের কর্মকাণ্ডের জন্য আজকে আমরা তাদের ঘরে খারাপ বলার জন্য চেষ্টা করি না। আজকে তারই জন্য আপনার কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করি। মোদিজি, আপনি জানবেন ভারতবর্ষের মানুষ আপনাকে মসনদের মধ্যে বসিয়েছেন, আপনি কত টাকা কি করছেন না করছেন আমাদের দেখার দরকার নাই। আপনি প্রত্যেক দিন আপনি যে একটা কোট পরে থাকেন, যেই কোটটার দাম 10 লক্ষ টাকা, যেই পানিটা আপনি খাচ্ছেন সেই পানিটা আসছে নিউজিল্যান্ড থেকে, আপনি খাওয়া দাওয়া ডেলি আপনার খরচ হলো 40 লক্ষের অধিক টাকা। তাহলে আজকে দেশকে আপনি আমি কি করে চালাবো? তারই জন্য আজকে আমাদের জন্য, আজকে আমরা মুসলিম ধর্ম মানুষ অবলম্বনকারী মানুষ, আজকে আমাদের সঙ্গে আলোচনা করতে করতে তারা আজকে এমন জায়গায় চলে এসেছে, আমাদের সম্পত্তিটাকে নিয়ে তারা আজকে মনে মনে ভাবছে সব নিয়ে আজকে আঁকড়ে ধরে আপনার শেষ করে দেবো। আজকে আমরা যতগুলো মানুষ এখানে বসে আছি, আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেকে বুঝি, আমরা খবরদার এই কাজ আমরা করতে দেব না। তারই জন্য, এরই জন্য দিকে দিকে অনেক আপনার কি বলে প্রোগ্রাম চলছে। আপনারা এখানে যারা আছেন, আমি প্রত্যেককে বলবো, কে তৃণমূল আছেন, কে সিপিএম আছেন, কে আরএসপি আছেন, কে ফরওয়ার্ড ব্লক আছেন, খবরদার দেখতে যাবেন না। আপনারা জানবেন যে আমাদের অধিকারকে বাঁচাবার জন্য যে ডেকেছে তারই প্রোগ্রামে আমাদের যেতে হবে। সেখানে গিয়ে আমাদের একত্ববাদ ঠিক রাখতে হবে, ইত্তেফাককে ঠিক রাখতে হবে। যদি আজকে যদি ইত্তেফাক, যদি একতা যদি ঠিক রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের ঘরে কেউ টলাতে পারবে না। সে আপনার দিল্লি থেকে আসুক, সে আপনার সারা আপনার কি বলে ইন্ডিয়ার আপনার যে কোন কোনা থেকে আসুক না কেন, কন্যাকুমারী থেকে আসুক না কেন, যেই আসুক না কেন, আমাদের কেউ টলাতে পারবে না। তারই জন্য আমি প্রথমে বলেছি, আমরা একতাবদ্ধ হতে যদি পারি, আমাদের কাছে সব ঠিক থাকবে। কেননা আজকে আমাদের কাছে সবই আছে, কিন্তু আমরা মনে মনে ভাবে আমাদের কাছে কিছুই নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কিছু জিনিস আমাদের কাছে দিয়েছেন, সেই জিনিসগুলোকে রাখার জন্য আপনার আমার অধিকার, সেগুলোকে আপনার রেখে দিতে হবে। তারই জন্য আজকে যে সকল ভাইয়ের এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এবং আমার ইমতিয়াজ ভাই খুব একজন কর্মী মানুষ, এবং আমাদের অ্যাডভোকেট ভাই আমার খুব কাছের মানুষ, এবং আমার সাদ্দাম ভাই আছেন, আরো সব যারা আছেন, আমি অনেকের নাম জানিনি। এবং যারা এখানে বসে আছেন, যারা এইটাকে সুন্দর পরিবেশটা তৈরি করেছেন, প্রত্যেককেই আরেকবার মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম।
সিদ্দিকীকে আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সাদ্দাম সিদ্দিকী ফুরফুরা শরীফ। আমাদের মাঝে উপস্থিত হয়েছে লাকি পাত্র, হাইকোর্টের উকিল এবং সমাজসেবী, উনিও অল্প সময়ের মধ্যে বক্তব্য রাখবেন। এবং উপস্থিত হয়েছেন মুন্সি মতিয়ার রহমান, উলুবেড়িয়া কোর্টের লয়ার।